হাই বন্ধুরা, আমি Priya, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো বাদাম দিয়ে ডিমের ভাপা। আমরা তো সর্ষে পোস্ত দিয়ে অনেক খেয়েছি, চলো এই বাদাম দিয়ে ডিমের ভাপা তোমাদের আমি করে দেখাই। প্রথমে এখানে আমি চীনা বাদাম নিয়ে নিয়েছি, আমি দোকানের কেনা বাদামই নিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো নারকেল কুড়োনো। আমি নারকেলটা এখানে টুকরো করেও দিতে পারো, আমি নারকেল কুড়িয়ে দিয়ে দিয়েছি। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দেবো 1 চামচ পোস্ত, জাস্ট টেস্টটা একটু বেশি ভালো হওয়ার জন্য। জল দিয়ে আমি একটা একটা ফাইন পেস্ট করে নেব, এটা কিন্তু বেশি জল জল করবে না। এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার এগুলোকে আমি দুভাগ করে নিচ্ছি। ডিমগুলো সাবধানে কাটবে, অনেক সময় কি ভেঙে যায় ডিম কাটার সময়ও। আমি প্রত্যেকটা এইভাবে কেটে নিচ্ছি। আমার সব ডিম কাটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সামান্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে শুধু আমি ডিমটা ভাজবো, সেই কারণেই বেশি তেল দেব না আমি এখানে। জাস্ট ডিমটা ভাজার মতনই আমি তেল দেবো। দিয়ে দেবো এর ভেতরে নুন আর একটু হলুদ, তাহলে যে ডিমের কালারটা খুব সুন্দর আসে ভাজলে। ভালো করে একটু গরম করে নিয়ে আমি এবার দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো কিন্তু উল্টে দেবে, যেই দিকটা কুসুম আছে সেইটা আগে প্রথমে ভেজে নেবে, তাহলে কি কুসুমটা বেরিয়ে যাবে না। কিন্তু উল্টো দিকটা দিলে কি কুসুমটা গরমে বেরিয়ে যাবে। আমার এক পিঠ হয়ে গেছে। এবার একটা ছোট চামচের সাহায্যে আমি আর এক পিঠও উল্টে ভেজে নেব, হালকা ভেজে নেব। তোমরা এটা কাঁচাও করতে পারো, কিন্তু এইভাবে ভেজে করলে কি স্বাদটা বেশি ভালো আসে। আমার ডিমগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা তড়কা প্যানের মধ্যে আমি সামান্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু আমি গরম করে গ্যাসটা বন্ধ করে দেবো। অনেক সময় সর্ষের তেল গরম হয়ে গেলে না আগুন ধরে যায়, সেই কারণে ভালো করে তেলটা গরম করে গ্যাসটা বন্ধ করে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। তাহলে কি এই যে টেস্টটা খুব সুন্দর আসে রসুন বাটাটা দিলে। ভালো করে এটাকে একটু ভেজে নিয়ে, তাহলে কি রসুনের কাঁচা গন্ধটা আর আসবে না। মিক্সিতে করে রাখা মশলাটা যে করেছিলাম সেটা টিফিন বাটির মধ্যে আমি দিয়ে দিলাম। সামান্য একটু মিক্সিটা ধুয়েও জল দিয়ে দিলাম। আমি আগেই বললাম এতে কিন্তু বেশি জল ব্যবহারটা হবে না। এবার যে রসুন তেলটা আমি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর টেস্টে একটু ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। তোমাদের পছন্দ না হলে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। নারকেলের নিজস্ব একটা মিষ্টিতা আছে। এবার একটু রঙের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সর্ষের তেল। সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে আমি এবার ভেজে রাখা ডিমগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। ডিমগুলো যেন আমার ডুবে যায় সেই হিসাবেই কিন্তু দেব আমি।
আমার প্রত্যেকটা ডিম দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে এবার একটা কড়াইয়ের মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। ভালো করে বসিয়ে দিয়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে প্রায় আমি 20 থেকে 25 মিনিট ভালো করে মিডিয়ামে এটাকে ভাপ দিয়ে নেব। আমার 20-25 মিনিট হয়ে গেছে, এটা এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি এটাকে প্রথমে ঠান্ডা করে নেব। আগেই কিন্তু আমি ঢাকনাটা খুলে দেবো না, আমার ঠান্ডা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো আর কতটা লোভনীয়। এটা না তোমরা শুধু ভাতের সাথে না, তোমরা রুটি পরোটা যে কোনোর সাথে খেতে পারো, আর অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা। তোমরা না বাড়িতে আগে তৈরি করো, আমাকে জানাবে কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে তারপর একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.